শরীয়তপুরে তিন প্রবাসী সহ একই পরিবারের ছয়জনকে মারধর করে ও স্বর্ণালংকার লুটের অভিযোগ উঠেছে টেকেরহাট স্ট্যান্ডের অটো চালকদের বিরুদ্ধে। এদের মধ্যে গুরুতর আহত অবস্থায় চারজনকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার বিকালে আত্মীয়ের বাড়ি থেকে ফেরার পথে শরীয়তপুর সদর উপজেলার চিতলিয়া ইউনিয়নের কাশীপুর মুসলিমপাড়া এলাকায় এই হামলার ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, চিতলিয়া ইউনিয়নের কাশীপুর উত্তরপাড়ার বাসিন্দা সোহরাব মাতবর, নূর মোহাম্মদ মাতবর তার প্রবাসী ছেলে নিয়ে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে খোয়াজপুর টেকেরহাট এলাকায় অটো পারাপার নিয়ে ওই স্ট্যান্ডের অটো চালকদের সাথে কথা কাটাকাটি হয়। মীমাংসার মাধ্যমে সেখান থেকে চলে আসেন, কিন্তু কিছুদূর এগোতেই কাশীপুর মুসলিমপাড়া এলাকায় নাসির মোল্লার বাড়ির সামনে সড়কের গাড়ি গতিরোধ করে স্থানীয় অটোচালক নাসির মোল্লা, ফুয়াদ মোল্লা, রাজ্জাক মোল্লা সহ স্থানীয় লোকজন তাদের উপর হামলা চালায় বলে অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান পালং মডেল থানা পুলিশ।
অটো নিয়ে আসা আসতে ধরছি, তার বাড়ির সামনে অটো আটকে আমার চার ভাই, আমার কাকা, আমার বাবা আর এক আমার বোন আছিল ছোট, আর এক ভাবিয়া ছিল। অটো আটকে ওরা আমার এক হাতে দুই ভরি একটা স্বর্ণের বেচা ছিল আর আমার কিছু টাকা ছিল, আর ওরা প্রচুরভাবে আমার ই দিয়ে আঘাত করছে। আমি পিটান ফিরাইতে গেছি তো আমার হাতে হাত ভেঙে গেছে, আমার শরীরও প্রচুর পরিমাণে পিটান লাগছে। আমি তো এতে প্রবাসী হিসাবে, মিটিং যোদ্ধা হিসাবে আমি একটা সুস্থ বিচার চাই।
যেতে গেছিলাম, বেড়াতে যাওয়ার পর যে আমরা একটা অটো রিজার্ভ একটা অটো নিয়েছিলাম, তো অনকের অটো পারাইতে দিব না, এই জন্য আমাকে লাগে আমাকে করছে হলো রাজ্জাক আর হলো নাসির আর জাহাঙ্গীর, আটটা নাম খেয়াল নাই, এগুলো মাসুদ রয়েল।
ওদের বাড়ির সামনে আমাদের আসা আসা লাগে আর কি। ওই ওদের ওদের বাড়ির লোক আইসা মানে আমাদের মানে গিয়া হকি স্টিক শিখতে পিটাইছে। আমার এখানে যে হাতে মাথায় আঘাত করার এই উদ্দেশ্যে আমার বাড়ি ছিল, তো আমি হাতটা ফিরাইছি, আমার হাতে লাগছে আর একটা আমার কাঁধে লাগছে। আমাদের লোক করছিল আপনার ইয়া রাজ্জাক মোল্লা, ওই ছেলেটার আর কি এই বাড়ি ঘাড়ে মারছে আমাদের। মাইটা আমার হাতে থেকে আমার স্বর্ণের ব্যাস নিয়ে গেছে একটা, আর আমার সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে গেছে একটা ফোন। ভাই আমাদের যে ক্ষতি হচ্ছে, মানে আমাদের যে জিনিসটা নিচ্ছে আমরা এটা ফেরত চাই, এটা বিচার চাই।
বিদেশ থাকে, ওই বড় ছেলে থাকে সিঙ্গাপুর, আর ছোট ছেলে ওই দুই ছেলের ভাই বোনেরা থাকে এই ইটালি। আমরা হারলে বেড়াইতে গেছি, হ্যাঁ আমাকে এইভাবে নির্যাতন করছে ধরিয়া। আমরা এটার সুষ্ঠু বিচার চাই। টাকা পয়সা সোনা গয়না অনেক কিছু নিয়ে গেছে। আমরা এটা সুষ্ঠু তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই।